রিমঝিম ধারাতে চায় মন হারাতে, আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। এই দেখো, হে ভগবান, এবার আমি কি করব? এখানে মুসুলধারে বৃষ্টি শুরু হয়ে গেল, আর আমি হচ্ছে ঘরের মধ্যে আটকা পড়লাম। ঘর থেকে জল পড়ছে মাথার মধ্যে, গায়ের মধ্যে পট পট করে। সেই জোরে বৃষ্টি, সেই জোরে বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। ভাই সাহেব, একদম এটাকে বলে কি বলতো, কুড়ে ঘর। কুড়ে ঘরের মধ্যে যখন বৃষ্টি হয় কত মজার বলতো, কিন্তু গায়ের মধ্যে জল পড়ছে, এটাই হচ্ছে সাজার। আমি তো এই সাইডটাতে যাই। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে যে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী। ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে ভুলভাল গান গাইতে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিনি, আজ লেখে বৃষ্টির আগে শুরু হলো তাই প্রেমের কাহিনী। জানি ভুলভাল লিরিক্স বলছি আমি, আমার এখন অতটা লিরিক্স মনে নাই। বৃষ্টির জন্য আনন্দে গানটা গেয়ে ফেললাম। জানি ভালো লাগেনি, তবু আমি গাইলাম। গানের গলাটা আমার, আর কি বলবো, দেখি তোমাদের বিরক্ত লাগে না ভালো লাগে, ঠিক আছে? কি আর বলবো, আমি জানি ভালো লাগে নাই, তাও তোমাদেরকে শোনাবো, তোমাদেরকে একটু কি বলতো বিরক্ত লাগাবো, ঠিক আছে? তোমাদেরকে ডিস্টার্ব করতে আমার ভালো লাগে। আমি এবার বৃষ্টিটা তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ কি সুন্দর বৃষ্টি পড়ছে কুড়ে ঘর থেকে। লা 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 লা। এবার মনে হচ্ছে পূজাতে একদম দিবে বৃষ্টি সেই হারে, চারদিকে পুরা। এই যে দেখো, এখান থেকে বৃষ্টিটা ভালো বোঝা যাচ্ছে, সেই বৃষ্টি। আমি কখন বাড়িতে যাব বাবা, এখানে এত জোরে পড়ে কেন বৃষ্টি যাই না। এই যে দেখো আমার চেয়ার, আমি চেয়ার নিয়ে এখানে বসেছিলাম। লা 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 লা, বৃষ্টির জল। এই দেখো, এখানে যদি আমার একটা রান্নাঘর তো আছেই, একটা থাকার ঘর থাকতো না সেই হতো। আর এভাবে বৃষ্টি ধরতে সেই লাগে।
তো বন্ধুরা, তোমাদের ওখানে আজকে বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর কি মনে হচ্ছে এবার কি পূজায় বৃষ্টি হবে সেটাও জানাবা। বৃষ্টি হলে তো আর কিছু করার নাই। বৃষ্টির কি কি গান আছে মনে পড়তেছে না। বরসাত কি মৌসুম মে, এই গানটা আছে না, টিপ টিপ বরসা পানি। বৃষ্টিতে অনেক কিছু গান আছে, আমার এখন মনে হচ্ছে না। সাদা সাদা কালা কালা রং লেগেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা। তারপরে যাই না, তারপরে কি গান বলবো? স্বরলিপি তার লিখে দিতে চাই ভালোবাস, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হো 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 হা হা হা। আজকে পুরো গানময় ব্লগ, ঠিক আছে? যেটা ইচ্ছা যা খুশি সেটাই গান করে যাচ্ছি। তারপরে কি গান করব? এই পূজা রিলেটেড গান করতে হবে, যেগুলা গান শুনলে পূজার কথা মনে পড়ে। ওই গোল প্রিন্টের শাড়ি পরে গড়িয়া হাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধে ছটায়, এলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে, ঠিক বলো না আসছো তুমি কটায়, সত্যি করে বলো না, করো না আমায় চলো না। কি এই গানটা পূজার সঙ্গে যায় কিনা বলো তো? আরো একটা, ওই পালকিতে বউ চলে যায়, আর কি গান আছে? হুম হুম তুমি ছেড়ো না হাত পথে যদি আধার আসেই নেমে, গ্রহণ যত করো আমায় ততই বাঁধো প্রেমে, আমার গেছে মাথা পাগল হয়ে। বৃষ্টিটা কিন্তু এখনো হয়ে যাচ্ছে, একটু কমে নাই। দেখো সামনে জল জমে গেল, এখানেও জল জমে গেল, ঘরটাও কোথাও কোথাও ভিজে গেছে। এই যে দেখো এদিক দিয়ে ভিজে টিজেও গেল ঘর মর, কি বলবো। এখানে যাই না কতক্ষণ থাকতে পারবো, বৃষ্টি কমলে হয়তো বাড়ি চলে যাব, ঠিক আছে? এখন মশা কামড়াবে বাগানে। তো বন্ধুরা এই ভিডিওটা এখানটা শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর কেমন লাগলো তোমাদের এই বৃষ্টির পরিবেশ, এত সুন্দর কুড়ে ঘরে বৃষ্টি, ঠিক আছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা যদি আমার সঙ্গে এরকম বৃষ্টির মজা নিতে চাও, চলে আসো আমার বাড়িতে, আমার এই কুড়ে ঘরে একসঙ্গে বসে একদম ব্লগ বানাবো আর কিছু খাওয়া দাওয়া করবো আর সঙ্গে এত সুন্দর বৃষ্টি উপভোগ করবো, ঠিক আছে? তাড়াতাড়ি করে চলে আসো, একসঙ্গে আড্ডা মারবো, ঠিক আছে? চলো টাটা।